সেনানিবাসে আজকে যা ঘটেছে তার পুরো বর্ণনা হুবহু তুলে ধরা হলো। লেখাটা বৈঠকে উপস্থিত একজন অফিসার পাঠিয়েছেন। নাম্বার এক, চিফ প্রথমেই সবাইকে ধন্যবাদ দিলেন সেনাবাহিনীর সবাইকে নিরলসভাবে এখন পর্যন্ত কাজ করার জন্য। তিনি বিশ্বাস করেন দেশ ও জাতি আমাদের এই অবদান আজীবন কৃতজ্ঞতার সাথে স্মরণ করবে। তিনি সবাইকে ধন্যবাদ দিয়েছেন যে এত প্রভোকেশনের পরেও যে আমরা দায়িত্ব পালন করে যাচ্ছি সেজন্য। বললেন, রিয়্যাক্ট করো না, নবীর হাদিসে আছে রাগকে দমন করতে হয়। আমি ভেবে পাই না উনি এত কিছুর পরও ওনার মধ্যে কোনো রাগ নেই, অভিযোগ নেই। বললেন, আমাদের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না, আমাদের দায়িত্ব দেশের স্ট্যাবিলিটির মাধ্যমে দেশের জনগণের নির্বাচিত সরকার ব্যবস্থা আনাতে সর্বাত্মক সহায়তা প্রদান করা। নাম্বার দুই, দেশ ও সেনাবাহিনীর আইন ও নিয়ম নীতির প্রতি শ্রদ্ধাশীল হওয়া ও মেনে চলা, দেশ ও জাতির সার্বভৌমত্ব রক্ষা করা। বললেন, মনে রাখবা, এটা করতে পারাই আমাদের বিজয়, আর এই কাজ করবা সততা, পরিশ্রম, প্রত্যয় ও সহনশীলতার সাথে। নাম্বার তিন, চিফ বললেন, কোনো প্রকার প্রভোকেশনে রিয়্যাক্ট করো না, আমার সৈনিকদেরও বলবে এই কথা, আমার সৈনিকদেরও এই কথা বলবে, প্রজ্ঞা দিয়ে কাজ করো। দেশ ও জাতি আমাদের কাছে অনেক কিছু প্রত্যাশা করে, আর সেটা রক্ষা করা আমাদের পবিত্র দায়িত্ব। আমি জানি না এত সহনশীলতা উনি কোথা থেকে পান। নাম্বার চার, ইউএন এর সেক্রেটারি জেনারেল সেনাপ্রধানের সাথে সাক্ষাতে ইউএন মিশনে বাংলাদেশের সেনাবাহিনীর অবদানের জন্য ভূয়সী প্রশংসা সহ ধন্যবাদ জানিয়েছেন। একই সাথে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীর অনন্য ও পেশাদারি ভূমিকার প্রশংসাও করেন। নাম্বার পাঁচ, সেনাপ্রধান বলেন, অস্থিতিশীল কোনো পরিস্থিতি দেশের জন্য মঙ্গল বয়ে আনবে না। আমাদের মনে রাখতে হবে গণতন্ত্রই আমাদের শেষ ভরসা, আর এই গণতন্ত্রে যিনি নেতা নির্বাচিত হবেন তিনি এই দেশের জন্যই কাজ করবেন। আমাদের সবাইকে দল, মত, ধর্ম, বর্ণ ও পেশাভেদে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি ভেবে অবাক হই বাইরের সবাই ওনাকে কি ভাবেন আর উনি আসলে কি। নাম্বার ছয়, এরপর চিফ বললেন সেনাবাহিনীর মধ্যে একতা নিয়ে, আর সবচেয়ে বড় আবেগাপ্লুত হয়েছে এখানে এসেই। তিনি বললেন, তোমরা সবাই এক থেকো, মনে রাখবা আমরা যদি এক থাকি আমাদের ক্ষতি কেউ করতে পারবে না, আর আমাদের ক্ষতি যদি কেউ করতে না পারে তাহলে এই দেশ ও জনগণের ক্ষতিও কেউ করতে পারবে না। আমরা সবাই মিলে এই সময়কে সেনাবাহিনীর ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল সময় বানাবো। তোমরা শুধু সৎ থেকো আর সুবিচার করো, দেশ ও জাতি সবার আগে। আমি বিগত বছরগুলোর আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিসংখ্যান নিয়ে দেখেছি, এখন পরিস্থিতি অনেক ভালো আছে এবং আমাদের আরও ভালো করতে হবে। যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সাইকোলজিক্যাল ইস্যু আমাদের জনগণকে মাঝে মাঝে আতঙ্কিত করে, এটাকে ম্যানেজ করাও আমাদের দায়িত্ব। হাই সেকুলাস, এটাকে ম্যানেজ করাও আমাদের দায়িত্ব। হাই সেলুকাস। বাইরের মানুষ ওনাকে নিয়ে কি ভাবেন আর আমরা কি দেখি, বিশ্বাস করুন এক বিন্দু বানিয়ে বলছি না। নাম্বার সাত, এরপর সেনাপ্রধান সবাইকে বললেন, তোমরা কাজ তোমরা কোনো কাজে যাওয়ার আগে জেনে বুঝে নেবে কি করতে যাচ্ছ, ঠিক না ভুল।
অ্যাক্ট ডিসিসিভ, যেখানেই যাবা কাজ করবে। নাম্বার আট, চিফ বললেন, আমরা আহত ছাত্রদের সাপোর্ট করছি, তাদেরকে আমরা সারা দেশের সকল সিএমএইচ এ বিনামূল্যে চিকিৎসা ও ঔষধসহ আর্থিক সহায়তা করেছি। খুব শীঘ্রই বাহাত্তর জনকে বড় অঙ্কের আর্থিক সহায়তা করব। গতকাল আমরা তাদের সাথে ইফতার করেছি ঢাকাতে। এভাবে সকল ডিভিশনেও ইফতারের আয়োজন করা হবে। আমরা সবাই তাদের যত্ন নেব, তাদের কাজকে রিকগনাইজ করব। আমি ব্যক্তিগতভাবে চিফের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। ওদের জন্য এই জাতির এখনও অনেক কিছু করার বাকি। নাম্বার নয়, সেনাপ্রধান এরপর দশ পদাতিক ডিভিশনকে ইউএন এর সেক্রেটারি জেনারেলের রোহিঙ্গাদের সাথে সফল বিশাল ইফতার অনুষ্ঠান আয়োজন করার জন্য ধন্যবাদ জানান। নাম্বার দশ, চিফ জানান, অবসরপ্রাপ্তদের আবেদনের ভিত্তিতে আমরা একটা রিভিউ বোর্ড করেছি। সেখান থেকে বোর্ডের সুপারিশের ভিত্তিতে তাদের জন্য প্রমোশন সহ একশো পঞ্চাশ কোটির মতো কম্পেনশন কম্পেনসেশন প্রপোজ করেছি। আমি আশাবাদী যে এই কম্পেনসেশন সরকার গুরুত্বের সাথে বিচার করে অনুমোদন দেবেন। নাম্বার এগারো, সত্যি বলতে কি আমি ব্যক্তিগতভাবে সেনাপ্রধানের ধৈর্য দেখে অবাক হই। এত প্রোপাগান্ডা আর গুজবের মাঝেও তিনি এতটা ঠান্ডা থাকেন কিভাবে? তিনি বলেন তিনি বলেন ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন, প্রোপাগান্ডা আর গুজব হতেই থাকবে। তোমরা ইউনাইটেড থেকো, মনে সংশয়, অনুমান, সন্দেহ রেখো না। যদি কোনো কিছু নিয়ে সংশয় হয় কমান্ডের কাছে ক্ল্যারিফিকেশন চাইবে। আমার সৈনিকদেরও একই কথা জানিয়ে দেবে। আমরা নিয়মের মধ্যে থেকে কাজ করব। আমি তোমাদের বলে দেব কি করতে হবে, কিভাবে করবে তা তোমরা তোমাদের প্রজ্ঞা দিয়ে করবে। কাজ করার সময় আন্ডার কমান্ডকে ফ্লেক্সিবিলিটি দেবে। নাম্বার বারো, সর্বশেষ সেনাপ্রধান বলেন, আমরা একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। আমরা যে কোনো সংকটে ধৈর্য ধারণ করে কাজ করে যেতে বলেছেন। আল্লাহ যে কোনো সংকটে ধৈর্য ধারণ করে কাজ করে যেতে বলেছেন। আমি চাই তোমরা তাই করবে। নিশ্চয়ই আল্লাহ আমাদের দেখবেন। আমি জানি অনেকেই সীমা অতিক্রম করে সেনাবাহিনীর বিরুদ্ধাচরণ করছে। আমরা সেগুলোকে প্রফেশনালি ডিল করব। তোমরা কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, কাউকে মারধর করবে না। আমি চাই না আমার সেনাবাহিনীর কাউকে কেউ মন্দ বলুক। রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। Be professional. সবশেষে তোমাদের সবাইকে এবং তোমাদের পরিবারের সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর মনে রাখবে, আল্লাহ পছন্দ করেন, নিশ্চিত থেকো আল্লাহ তোমাদের ভালোবাসেন এবং সাহায্য করবেন। এইসব লিখতে লিখতে ইউনিফর্মটা রেডি করে নিয়েছি। আবার কাজে যেতে হবে। দেশ ও জাতির জন্য এখনও অনেক কিছু করার বাকি। শুধু সেনাপ্রধানকে কিছু কথা বলতে চাই। স্যার, আপনার কথায় আবার পুনর উদ্যমে কাজে নামছি। পরিবারের সাথে আজও ইফতার বা সেহরি কোনোটাই করা হবে না। আক্ষেপ নেই। আমরা বিশ্বাস করি এই সেনাবাহিনী এবং সকল সেনা সনদ আমরা বিশ্বাস করি এই সেনাবাহিনী এবং সকল সেনা সদস্যদের সম্মান যাতে সমুন্নত থাকে, আপনি তার জন্য কাজ করে যাবেন। আমরা চাই আপনি সেনাবাহিনীকে সেভাবেই লিড করবেন যাতে এই দেশ ও জাতি আমাদের শ্রদ্ধা ভরে স্মরণ রাখে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সেনা কর্মকর্তা। সুতরাং আওয়ামী লীগ আপাতত আপার সাথে বসে ডাইল খান।